বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম।
মোতালেব শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
প্রিয় কেরানীগঞ্জবাসী, আর অল্প কিছুদিনের মধ্যেই কেরানীগঞ্জের রোহিতপুর বাজার বটতলায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী fashion house Motaleb shopping complex.
প্রিয় কেরানীগঞ্জবাসী, আর অল্প কিছুদিনের মধ্যেই কেরানীগঞ্জের রোহিতপুর বাজার বটতলায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী fashion house Motaleb shopping complex.
Motaleb shopping complex আমাদের কাছে পাচ্ছেন ছেলে ও মেয়েদের যাবতীয় কাপড়, কসমেটিক্স ও জুতা,
মেয়েদের জন্য থ্রি পিস, শাড়ি, ওড়না, হিজাব ইত্যাদি।
এবং ছেলেদের জন্য পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, ব্লেজার। বাচ্চাদের জন্য রয়েছে সকল প্রকার সামগ্রী। জি হ্যাঁ, তাই আর দেরি না করে আপনার পছন্দের পোশাকটি সুলভ মূল্য পেতে চলে আসুন কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী ফ্যাশন হাউস মোতালেব শপিং কমপ্লেক্সে।
তাই আর দেরি না করে আপনার পছন্দের পোশাকটি সুলভ মূল্যে পেতে আজই চলে আসুন কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী fashion house Motaleb shopping complex.
আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।